প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি গাজীপুর শালনা। আর শালনা কিন্তু আজকে রবিবার 2025। আর এই শালনা বাজারে কিন্তু সাপ্তাহিক দুই দিন হাট জমে, এক হলো রবিবার আর এক হলো বৃহস্পতিবার। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেবো আজকের বাজারে বয়লার মুরগি এবং কি সব ধরনের সোনালী মুরগি, বয়লার মুরগি, দেশি মুরগির দাম কত টাকা আছে, কিভাবে বিক্রি হচ্ছে সেটা জানিয়ে দেবো। আপনি এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের মাহাজন ভাই, ওনার কাছ থেকে জানিয়ে দেবো বয়লার মুরগি কেজি দরে কত টাকা বিক্রি হচ্ছে এবং কি আগের চাইতে কত টাকা বেড়েছে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের বাজারে বয়লার মুরগি কত টাকা কেজি?
আজকের বাজারে আমরা বিক্রি করতেছি 190 টাকা।
আর এই যে সোনালি যেটা আপনারা দেখতে পাচ্ছি, এই সোনালি মুরগি কত টাকা?
এটা 300, 320।
300 থেকে 320 টাকা।
হুম হুম।
দর্শক, আমরা আছি এই মুহূর্তে শালনা। এখানে কিন্তু আমার ছোট ভাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মুরগি ভাই বেচাকিনি কিরম হচ্ছে?
বেচা কিনি কম হইতেছে।
কম বাজারে, মানে এই মুরগির দাম বাড়ার কারণে বেচাকিনি কম হচ্ছে।
হ্যাঁ,
প্রতিদিন তুমি কত কেজি মুরগি বেচতে পারো?
বুঝলেন, কম।
কিরকম কম? মানে আগের চাইতে অনেক কমে বিক্রি হচ্ছে, তাই না?
হ্যাঁ, আগে চাই অনেক কম বেশি চাইছি।
আজকের বাজারে মুরগি কত টাকা কেজি?
190।
190 টাকা। আর সোনালি?
সোনালি 300 টাকা।
দর্শক, আপনারা যেটা শুনতে পেলাম যে আজকের বাজারে কিন্তু সোনালি মুরগি হচ্ছে 300 টাকা। আর যে বয়লার যেটা অ্যাভেলেবেল বয়লার আমরা যেটা খাই, এটা কিন্তু বর্তমানে খুবই দামটা আগের চাইতে অনেকটাই বেড়ে গিয়েছে বিধায় কিন্তু আগের চাইতে তুলনামূলক বেচাকেনি কিন্তু কম হচ্ছে। দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই পর্যন্তই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।